কৃষ্ণ। দেবী যোগমায়াকে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সাথে যুক্ত করা হয়েছিল? দেবী যোগমায়া হলেন দেবী মহামায়ার আর এক রূপ। পৃথিবীতে কৃষ্ণরূপে অবতারিত হওয়ার আগে ভগবান বিষ্ণু দেবী যোগমায়াকে আহ্বান করেছিলেন এবং তাকে রাখাল রাজা নন্দের বাড়িতে একটি কন্যা হিসাবে জন্ম নিতে নির্দেশ দিয়েছিলেন। বিষ্ণু দেবীর উপর কৃষ্ণকে কংসের হাত থেকে রক্ষা করার দায়িত্ব অর্পণ করেছিলেন, যিনি কৃষ্ণের হবু মা দেবকীর ভাই হওয়ার কারণে কৃষ্ণের মাতৃত্বকালীন। সুতরাং জন্মাষ্টমীর দিন যোগমায়া নন্দ ও যশোদার কন্যা হিসাবে জন্মগ্রহণ করেন এবং একই দিনের রাতের বেলায় বিষ্ণু দেবকীর গর্ভ থেকে কৃষ্ণ হিসাবে জন্মগ্রহণ করেন কারাগারে, যেখানে বাসুদেব ও দেবকীকে কংস বন্দী করে রেখেছিলেন। যোগমায়া তার কন্যা রূপে দিব্য মন্ত্র সৃষ্টি করেছিলেন, যা কংসের প্রাসাদে পৌঁছে বাসুদেব ও দেবকী ছাড়া সকলকে তালাবদ্ধ ও নিরাপত্তা রক্ষী কংস নিজে এবং প্রাসাদের অন্য সকলকে গভীর ঘুমে নিমজ্জিত করে এবং তালাবদ্ধ দরজা, মূল দরজা এবং প্রাসাদের প্রধান ফটক খুলে দেন। সকলের গভীর ঘুমের সুযোগ নিয়ে বাসুদেবের হাতে একটি ঝুড়ি নিয়ে, যার মধ্যে নবজাতক কৃষ্ণ ঘুমিয়েছিলেন, কংসের প্রাসাদ থেকে বেরিয়ে এসে উত্তাল যমুনা নদী পার হন, যেখানে বিষ্ণুর শেষনাগ পর্বত কৃষ্ণকে সেই সময়ে প্রবল বৃষ্টিপাত থেকে রক্ষা করত এবং যমুনার অপর তীরে অবস্থিত নন্দের বাড়িতে পৌঁছান, যেখানে তিনি গোপনে নন্দের বাড়িতে প্রবেশ করেন এবং গোপনে নন্দের নবজাতক কন্যার স্থলে তার নবজাতক পুত্রকে স্থান দেন। এরপর বাসুদেব কংসের প্রাসাদে ফিরে আসেন এবং তালাবদ্ধ অবস্থায় পুনরায় প্রবেশ করেন। শীঘ্রই যোগমায়ার ঐশ্বরিক মন্ত্র এবং মায়ার প্রভাবে বন্ধ হয়ে যায়। খোলা দরজা এবং গেটগুলি আবার আগের মতোই তালাবন্ধ হয়ে গেল এবং সকলের ঘুম ভেঙে গেল। শিশু যোগমায়ার কান্না শুনে কংস তালাবদ্ধ ঘরে পৌঁছান এবং দেবকীর অষ্টম সন্তান কন্যা হওয়ায় বিষয়টি জানতে পেরে অজ্ঞানতার সাথে হাসি দেয়। অনেক আগে কংস একটি দিব্য দর্শন পেয়েছিলেন যে দেবকীর অষ্টম সন্তান তাকে হত্যা করবে এবং তার অত্যাচারী রাজত্বের অবসান ঘটবে। তাই নিরাপত্তাহীনতার কারণে কংস দেবকী ও বাসুদেবকে বন্দী করে রেখেছিলেন এবং দেবকীর প্রথম 7 সন্তানকে, যাদের সকলেই পুত্র ছিল, শ্বাসরোধ করে হত্যা করেছিলেন। একইভাবে যখন কংস যোগমায়াকে দেবকীর অষ্টম সন্তান বলে ধরে নিয়ে তাকে শ্বাসরোধ করতে যাচ্ছিলেন, তখন তিনি দেখতে পেলেন যে শিশুটি তার হাত থেকে অদৃশ্য হয়ে গেল। শীঘ্রই এক সুন্দরী অলঙ্কৃত অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং বীর নারী আকাশে আবির্ভূত হয়ে নিজেকে দেবী যোগমায়া হিসাবে পরিচয় দিলেন। তিনি কংসকে সতর্ক করে দিয়েছিলেন এবং যে তার হত্যাকারী ইতিমধ্যেই গ্রহে এসে পৌঁছে গেছে এবং গোকুলের নন্দের আবাসিক শহরে বেড়ে উঠছে। তারপর তিনি অদৃশ্য হয়ে গেলেন। কংস চিন্তা ও উদ্বেগের জলাশয়ে ডুবে রইলেন। দুর্গা সপ্তশতী অনুসারে দেবী মহামায়া তার এই রূপে রাক্ষস ভাই শম্ভু ও নিশুম্ভকে বধ করেছিলেন। হরে কৃষ্ণ।